রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই Balak brahmachari R N R চ্যানেলের পক্ষ থেকে বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকে আমি part 2 আলোচনা করব, যে যা করছে সর্ব অবস্থার সমাধিতেই বিরাজ করছে। অসার হতেই সার। এই সংসার সমাজ দুঃখ দৈন্য দারিদ্র এসব অসার হতেই সার হয়। এর ভেতরেই জ্ঞান বৃক্ষের ফুল ফল সব গড়ে উঠেছে। এই গড়ার শক্তি বীজে আসলেই ফুটবে এবং আপনিই জেগে উঠবে। সুতরাং চিন্তা কি? মনে প্রাণে দেহে আপনিই বাজবে, সাড়া দেবে, সুর দেবে। কার ভেতর কখন জেগে উঠবে কোনো ঠিক নাই, সবসময়ই জেগে উঠতে পারে। আপনি স্বতঃস্ফূর্তভাবে জেগে উঠবে, প্রকাশিত হবে। এই মূলাধার, মূলাধারে মূল বীজে যে জিনিস আছে, সব সময় ধ্যানে জ্ঞানে একটা যোগ খেলছে, সুরের খেলা চলছে। এই বাহ্য জগতে, এই পরিদৃশ্যমান জগতে আমরা যা করছি তার এক বিরাট অর্থ আছে। এই অর্থ যেটা খুঁজলে জানা যায় বা জানলে বোঝা যায়, আবার জানলেও বোঝা যায় না। আবার সব থাকে কিন্তু আমার আমিত্বকে খুঁজে পাওয়া যায় না। মূলাধারের মূল বীজে যোগ অবস্থায় জীব আছে, স্বাভাবিকভাবে সকলে সবটাতেই ভরপুর আছে। সবটাই একটা অবস্থা, যোগীর অবস্থা। সুতরাং ধর্ম স্বাভাবিকভাবে যা মনের মনের ভেতরে যে শক্তি আছে সে মনকে তুষ্ট রাখবে, মনকে স্বাধীন চিন্তার ভেতর ছেড়ে দেবে। শুধু মামুলি কথায় ভুলো না, মামুলি কথায় ভুলো না, মামুলি কথা সব খেলনা, শুধু খেলনাই থেকে যায়। খেলনা নিয়ে মাতোয়ারা না হয়ে তত্ত্বের মাঝে বিভোর হয়ে, জ্ঞানের মাঝে বিভোর হয়ে চর্চা করতে হয়। জানবার জন্য গভীরভাবে আগ্রহ প্রকাশ করতে হয়। স্বাভাবিকভাবে যে ধর্ম কর্ম যা চলছে, যা ক্রিয়া কর্মপদ্ধতি, পূজা ব্রত পাঠ কীর্তনাদি যা চলছে তাতেও সত্যতা আছে, কিন্তু এর মাঝে পুলটিস দেওয়া আছে। পুলটিসে প্রলেপ থেকে প্রলেপ হয়ে যায়। এ পুলটিস না সরালে জীবনযাত্রার পথে সমস্যার মাঝে রয়ে যেতে হয়। এ সবেতে মনে হয় বুঝি মন বসছে না, বুঝি কিছু হলো না। কিন্তু এই বিরাট সৃষ্টির বিরাট উদ্দেশ্য আছে। কিছু না হওয়ার জন্য সৃষ্টি হয়নি। সৃষ্টির প্রথম কারণই হলো নদীর এপার ভাঙে ওপার গড়ে। সেই আদির যখন সৃষ্টি হলো, সে নিজেকে জানতে চাইল, সে চাইল আমি চাই জানতে, আবার চাই সবাই জেনে আমার কাছে আসুক, বুঝে বুঝে আসুক। যেমন শুক্র হতে, রক্ত হতে, কীট হতে জীবের সৃষ্টি। জীব জানতে জানতে চলে যায়। বাচ্চা শিশু যেমন অজানার মাঝে ছিল, কিন্তু অজানা নয়। প্রকৃতির নিয়মে জল বাতাস যেভাবে এলো সেভাবেই জানতে জানতে মিশতে মিশতে চলল। এই যে নিদাগের রাগে লোকচক্ষুর অন্তরালে খাল বিল পুকুর নদীর জল বাষ্প হয়ে মিশে যাচ্ছে মহাশূন্যের বুকে, আবার জল হয়ে বরফ হয়ে সৃষ্টির আকারে ঝরে পড়ছে ধরার ধারায়। যে পদ্ধতি, যে নিয়ম, যে কর্ম যেভাবে এসেছে ঠিক সেইভাবেই সব কিছু মিশে যাচ্ছে। যে বস্তু যেইভাবে সেটিং হয়ে চলেছে ঠিক সেইভাবেরই সেটিং হয়ে হয়ে ঠিক এভাবেই গিয়ে গিয়ে আবার এসে পৌঁছাচ্ছে। তাহলে কি অনুভূতি হয় না? কি করে বুঝব? যখনই এই ভাব মনে জাগবে তখনই যেন সেই অজানার মাঝে জানার কাজ আরম্ভ হয়ে গেছে। যেখানে সন্দেহ থাকবে, যেখানে প্রশ্ন থাকবে, সেখানেই যোগ আরম্ভ হয়ে গেছে। বাড়ি থেকে কোথাও যেতে গেলে, তোমার গন্তব্যস্থানে যেতে গেলে হয় নৌকায়, না হয় রেলগাড়িতে, না হয় পথ ভেঙে গিয়ে পৌঁছতে হয়। কিন্তু যাত্রা আরম্ভ হলেই কি যাওয়া হয়ে যায়? পথে কত রকম ঝকমারি থাকে। এখানে যা যা দুঃখ, দৈন্য, দারিদ্র, আঘাত, প্রতিঘাত, রোগ, শোক ইত্যাদি দেখে যদি বলো জানতে তো পারছি না, বুঝতে তো পারছি না, সেটাই বুঝি শুরু হয়ে গেল। প্রকৃতির মাঝে যা যা নিয়ম, যেখানে যেটুকু প্রয়োজন ঠিক সেইভাবে সব কিছু সাজানো আছে। একটি নখ থেকে চুল পর্যন্ত যা দরকার তা ঠিক ঠিক সেইভাবে দেওয়া আছে। কত বড় সায়েন্স! নাকের ভেতরে যাতে ধুলোবালি না ঢোকে তার জন্য নাকে লোমকূপ রয়েছে। যে কোনো মুহূর্তে চোখের ভেতরে জল যাতে না পড়তে পারে তার জন্য ভুরু দেওয়া আছে। আবার চোখ খুলে রাখতে পারবে না, তার জন্য চোখের পলক ফেলার ব্যবস্থা করা হয়েছে। এত সব বন্দোবস্ত গাতে যার, সে তো সব বুঝে বুঝে ঠিক করে করেই রেখে দিয়েছে। কত বড় বুঝদার তিনি, চিন্তা করে দেখেছ? গাছের বলো, জীবের বলো, এ সংসারে বেঁচে থাকার জন্য কার কী প্রোটেকশনের দরকার, সেই প্রয়োজনবোধে সেটা সাজানোর অভিজ্ঞতা ও জ্ঞান আছে বলেই জীব সেই শক্তির সঙ্গে একত্ব বোধ করে।
বটগাছের একটা বীজ হতেই কোটি কোটি বীজ হচ্ছে, গাছ হচ্ছে। প্রথম বীজ বলছে আমার ক্ষমতা আছে। যেখানে যত বটগাছ আছে সে আমা হতেই। প্রতি জীব প্রতি বস্তুর বস্তুত্বের মাঝে বলছে, যে বীজ হতে সৃষ্টি সেই বীজই আবার এই পরিদৃশ্যমান জগতে বিশ্বরূপ। আজও সেই শক্তিযুক্ত বীজ প্রত্যেক জিনিসে ও জীবে বিদ্যমান আছে। আবার শুধু থাকলে কি হবে? তার মধ্যে জ্ঞান, বিচার, বুদ্ধি সবই আছে। সে বলছে রোপণ করো, জ্ঞানের কসরত করো, সা রে গামা আছে, তাকে সাধতে বলেছে। ক্রমে ক্রমে এর বিকাশ হচ্ছে, এটাই স্বাভাবিক। নিদাগের সুর সে যে নাদের সুর সব জীবেতেই প্রতিষ্ঠিত। এই নাদের সুর নিদাগের তাপে রয়েছে, মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির জল পেলে নিদাগের তাপ জুড়িয়ে যায়। এই সংসারে দুঃখ, দৈন্য, দারিদ্র, আঘাত পেয়ে মনে হয় বুঝি আমার সমাধি হলো না, ভগবান পেলাম না, পাপ পঙ্কিলে রয়ে গেলাম। যোগী মুনি ঋষিদেরই হয় না, আমাদের কি করে হবে? এই সংসারের সমস্ত জীব সূর্যের তাপে যেমন শুকিয়ে যায়, আবার এই তাপেই বারিবর্ষণ হয়। মাঠ ঘাট শুকিয়ে যাবার পরেই আবার বারিবর্ষণে ধরণী শস্য শ্যামলা হয়। আমাদের সংসারেও যত বেশি আঘাত, নৈরাশ্য, দুঃখ, দৈন্য আসবে, দেহের মধ্যে যত জ্বালায় জ্বলবে, শান্তির বারিবর্ষণেই এ ব্যথার উপশম হবে, এই দুঃখ নিবারণ হবে। সন্তান প্রসব করার আগের অবস্থা গর্ভবেদনা। যন্ত্রণার উপশম হলে, যন্ত্রণাতে সুফল ফললে নবজাত শিশু আসে। আমরা মহাশূন্যের এই বিরাট গর্ভে আছি। নব নব রূপের মাঝে সৃষ্টি হতে হতে নব নব রূপে রূপান্তরিত হতে হতে এই পরিদৃশ্যমান জগৎ তৈরি হতে লাগলো। সেই জগৎ হতে এই জগৎ সৃষ্টি হলো। সব এক সুরে সংশ্লিষ্ট। আমরা এই বিরাট গর্ভের মধ্যেই আছি, সেই পরিবর্তনের মাঝেই আমরা চলছি। এই জীব, মন, প্রাণ সব একই তালে প্রতিষ্ঠিত। এত নাম পরপর বলা স্বাভাবিক নয়। হাটবাজারের কলকল ধ্বনি বা নাদের মতো সংসার জীবনেও ওই কলরব আছে, নাদ আছে, তাতেই সুর আছে। সব একসাথে বাজলে হু হু ধ্বনি হয়, ছলচাতুরি, প্রবঞ্চনা, মিথ্যা। এখানে অনেক কলরব আছে, একটা সুর সবসময় মনের সুর হয়ে আছে। মনের কোনো ডিফিনেশন নাই। সুর ও তালের যে রেশ আমাদের মধ্যে খেলছে, তাতে একটা সুরই আছে। মন্ত্রটা কি? সা রে গা মা পা ধা নি। এই সুরকে অবলম্বন করার জন্য মন্ত্রটা ভাষা হয়ে সুরেই আছে।
প্রণব বা নাদের ধ্বনিই মন্ত্র। দেহের ভেতরকার প্রণব নাদ যে যার মন্ত্র বা শব্দকে ভাষাকে আশ্রয় করে চলছে। প্রথমে সা রে গা মা পা ধা নি সুর দেওয়া হয়, তারপর আ আ করে সুর দেয়, তারপর আই শুধু থাকে, সুরটাই থেকে যায় শেষে, তারপর আও নেই। তখন যেটা থাকে সেটা হচ্ছে ধ্যান, তখন থাকে তার রেশ। আবার রেশ হারিয়ে থাকে, শুধু শুধুই থাকে। সা রে গামার রেশ নাই। অনেক চিৎকার শেষে থাকে শুধু ঝিমঝিম। গানের শেষে যেমন শুধু একটা রেশ থেকে যায়। মনে করো বহুদিন পরে একটা পুরনো জায়গায় গেছো, তুমি বলছো মনে হয় আমায় ডাকছে, বাবা বুঝি আমায় ডাকছে। নামগুলির সুর স্মরণ করে মনে হয় বুঝি সুর রয়ে গেছে। শুধু সুরের অবস্থা স্মরণে এমন ধাঁধা হয়। সুর যাহা স্মৃতির মাঝে বিস্মৃতি হয়ে যায়, যে বিস্মৃতির সাথে যে বিস্মৃতির মাঝে তোমাকে এনে স্মৃতির মাঝে পৌঁছে দিতে পারে। এই সংসারে জন্ম মৃত্যুর ঘূর্ণিপাকে পড়ে জীব একবার মাত্র আসেনি। রূপে রূপে রূপান্তরিত হয়ে বহু বর্ণের বর্ণনা নিয়ে সে বিশ্বরূপের মাঝে চলছে। বিরাটের মাঝে তারা পুরানো দিনের স্মৃতির মাঝে চলছে। সেই স্মৃতির নব নব রূপে রূপায়ণের মাঝে জীব আজও সেই আদি স্মৃতিকে বহন করে নিয়ে চলছে। সেই আদি স্মৃতি এখনও জীবের মাঝে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আজও আমাদের মাঝে বিস্মৃতি হয় না। বিস্মৃতির মাঝে স্মৃতির কণা উকি দিয়ে যায়। আদি কোনো সুরের রেশ নাই, রেশ শুধু শুধুই আছে। জানলে শুধু এই অবস্থায় আছি, আর কিছুই জানতে পারছি না। সারে গামার রেশ হারিয়ে গেছে। স্মৃতির রেশ হারিয়ে শুধু কি আভাস দিল, মনে হলো শুধু এই যে আমায় ডাকছে। সেই দিনকার স্মৃতি যেদিন রূপে ছিল, যন্ত্রণার মাঝে রূপ দিয়ে রূপের মাঝে যে ছিল, এই যে শুধু শুধু সেটাই শূন্য, সেটাই শুধু সেদিনকার আদি সুর। মহাশ্বাস উঠে গেলে বিরাট সুরধ্বনির সাথে নিজের নাদের সাথে গভীরতম গভীরে থাকে শুধু শুধু শুধুর শুধু। আজও সেই বাজনা বাজছে, সা রে গা মার রেশ নেই। যে অবস্থা আজও রয়েছে সেই শেষ অবস্থা, যেমন সমাধি অবস্থা আছে, তেমনি জীবের মাঝে ব্রহ্মানন্দে আজও সেই যন্ত্রের বাজনা বাজছে, আছে শুধু শুধুর শুধু। আজ এই থাক।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।